বিএনপির কেন্দ্র ঘোষিত নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন কার্যক্রমকে স্বাগত জানিয়ে মিছিল করেছে ফটিকছড়ির ধর্মপুর ইউনিয়ন কৃষক দল। গতকাল শুক্রবার বিকেলে ইউনিয়ন পরিষদ কমপ্লেক্স সংলগ্ন থেকে শুরু হওয়া মিছিলটি বক্তপুর শান্তিরহাট গিয়ে শেষ হয়। এতে উপস্থিত ছিলেন দলের নেতৃবৃন্দদের মধ্যে ধর্মপুর ইউনিয়ন বিএনপির সাবেক সভাপতি এস এম ইউসুফ, সাবেক সিনিয়র সহসভাপতি বীর মুক্তিযোদ্ধা নুরুল আফসার চৌধুরী, উপজেলা কৃষক দলের সদস্য মোহাম্মদ ইউসুফ, মোহাম্মদ মহসিন, ধর্মপুর ইউনিয়ন কৃষক দলের সভাপতি আবুল হাশেম, সাধারণ সম্পাদক মন্নান চৌধুরী, ডাক্তার রফিক, মোহাম্মদ ইলিয়াস, মোহাম্মদ জাহিদুল আলম মেম্বার, মোহাম্মদ সেলিম, হাবিব মুন্সি, পিয়ারু, ইব্রাহিম, শাহ আলম কন্ট্রাক্টর, মোহাম্মদ নজরুল, দিদারুল আলম, কামাল উদ্দিন, তৌহিদ, বক্কর, নুরুল আলম, দিদারুল আলম, ইউসুফ ও জাগির সওদাগর সহ আরও অনেকেই।
বিশিষ্ট শিল্পপতি সরোয়ার আলমগীর সাহেবের নেতৃত্বে ফটিকছড়ি উন্নয়নের কাণ্ডারি হিসেবে ওনাকে আমরা ভবিষ্যৎ সংসদ সদস্য হতে চাই। ওনার নেতৃত্বে আমরা আজকে শান্তিরহাট প্রাঙ্গণে একটা গণজমায়েত করব আর জমায়েত করব, এরপরে আমরা সমাপ্ত করে মিছিল করে চলে যাবো।
আজকে জাতীয়তাবাদী দলের সদস্য সংখ্যা সংগ্রহ এবং নবায়ন প্রকল্প হাতে নিয়ে আমরা আমাদের কর্মসূচির যাত্রা শুরু করেছি। সেই যাত্রাটা আমরা শুরু করতে যাচ্ছি আমাদের প্রাণপ্রিয় নেতা, ফটিকছড়ি গণমানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক, ফটিকছড়িবাসীর আগামী দিনের ফটিকছড়িকে বিনির্মাণের অন্যতম ধারক বাহক, বিশিষ্ট সমাজসেবক, বিশিষ্ট দানবীর, উত্তর জেলা বিএনপির আহ্বায়ক জনাব সরোয়ার আলমগীর সাহেবের নেতৃত্বে আমরা আমাদের কর্মসূচির যাত্রা শুরু করলাম ইনশাআল্লাহ।
বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি কেন্দ্রীয় ঘোষিত কর্মসূচি অংশবিশেষ হিসেবে আমাদের আজকের এই ফটিকছড়ি তথা দক্ষিণাঞ্চল আঠারো নং ধর্মপুর ইউনিয়ন, বক্তপুর ইউনিয়ন এবং খিরাম ইউনিয়নের উদ্যোগে আজকের এই, এই নতুন সদস্য সংগ্রহ ও নবায়ন অনুষ্ঠানের যাত্রাকালে আমরা আমরা সবাইকে নিয়ে আঠারো নং ধর্মপুর ইউনিয়ন পরিষদ থেকে যাত্রা শুরু করেছি। আমরা এখান থেকে যাত্রা শুরু হয়ে আমরা শান্তিরহাট বাজার সংলগ্ন স্থানে আমরা তিন তিন ইউনিয়ন আমরা সংযোগ জমায়েত হয়ে আমরা ওখানে অনুষ্ঠান শেষে আমরা সমাপ্তি ঘোষণা করবো ইনশাল্লাহ। আমাদের মেসেজ হবে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে তৃণমূলে আমরা যে গণজাগরণ সৃষ্টি করতেছি, মানুষের দ্বারে দ্বারে গিয়ে আমরা কর্মী সংগ্রহ করব ইনশাল্লাহ। আগামী আমাদের ভবিষ্যৎ কর্ণধার বাংলাদেশের জনাব ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আমরা সরোয়ার আলমগীরের পরিচালনায় এবং উদ্যোগে আমরা আজকের এই অনুষ্ঠান সফল ও সার্থক করার জন্য আমরা সবার কাছে বিনীত অনুরোধ জানাবো। বিশেষ করে তরুণকে প্রাধান্য দিচ্ছি, হ্যাঁ, পরিচ্ছন্ন এবং নতুন যারা ভোটার, নতুন সদ্য ভোটার হয়েছেন তাদেরকে আমরা এখানে আহ্বান জানানোর আগ্রহ প্রকাশ করতেছি। বিগত সরকারের যারা ভোট দেন নাই তাদেরকে আমরা ভোট দেওয়ার ব্যবস্থা গ্রহণ করার জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি।